আর সবই গেছে দিনে বাবু বলিলেন বুঝে জৌবেন এ জমি লইব কি নে এলা মামি তুমি ভূস্বামী জমির অন্ত নাই জে দেখো মোর আছে বড় জোর পরিবার মত খাই শুনি রাজা kahe বাবু জানো তো হে করেছি বাগান খানা পেলে দ্রেও দিঘে সমানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুন রক্ষী গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যে মানুষ সে মাটি সোনার বাড়া তন্নির বেঁচে বসে মায়ে এমনি লক্ষ্মী ছাড়া পাখি করি লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রোর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ফিটে মাটি ছেড়ে বাহির হই পথে করিল ভুলে বিক্রি মিথ্যা দেনার ক্ষতি এ জগতে সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন মনে ভাবিলাম মরে ভগবান রাখিবে না মহু করতে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তখনই সেদিনে ভুলিতে পারি নি সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো দিন শেষে ফিরি পারে দেশে বড়ই বাসনা হল নাম সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ জীবন জুড়ালে তুমি আবারই তো মাঠ গগন জুমে তব পদ ধুলি ছায়া শুনিবির শান্তির নীর ছোট ছোট গ্রাম নীল গোকান্ড আম দু কানুন রাখালীর খেলাগে হো স্তব্ধ অতুল দেখি কালো জল মিহি তৃ শীতল স্নেহ খাড়া মধু বংগের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্জন দুঃখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রদেশিনু নিয়ে যে গ্রামে ঠাকুরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামে রাখি আট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশা শেষে শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধি করে শত ধিক তোরে নিলাজ কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এ কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিল দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরে ছবি বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগী গৃহ আরা সুখ দিন তুই হে ওরে রাখ খুশি আশিয়া কাটা সেদিন ধোলি রাধে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন কোন খানilesh না অবশেষ সেদিনের কোন চিহ্ন লগন বইছিল তুমি ওই ক্ষুধা হরা সুধা রাশি ডাসী বিদেশ নহিয়া ফিরিয়া ফিরিয়া জানি দেখে দেখি রাজিরের কাছে এখনো যে আছে সে আমগাকে খুশিদার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা এক এক মনি উঠিল কালের কথা সেই মনি পড়ে জষ্ঠী আড়ি রাত্রি না এক ঘুম অতি ফরে উঠি তাড়াতাড়ি ছুটি আকୁড়া বাড়থম শীষ শুভ দুপুর স্তব্ধ দুপুর পাঠশালা বয়ায়ো ভামিলা হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন শতশা বাতাস ভেলি গেল শ্বাস শাখা দোলায়িয়া গাছে হলুল ফুল আমার কোলের কাছে আবিলাম মনে বুঝি এত কোনে আমারে চিনিলো মাতা স্নেহের সেদানে বহু সম্মানে পারে কে মাথা কেও কালে হাই জমদূত প্রায় কোথা হতে এলালি झूটি বাধাউ আমার সব দুটি ফল তার কুড়ি অধিকার এত তারই কলরাও চিনিল না নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু চিফ হাতে পারিষদ সাথে ধরিত ছিলেন মাছ শুনি বিবরণ গ্রোধে তিনি কর মারিয়া করিব খুন বাবু যত বলে পারি সদ দলে বলে তার শতকুণ